মানসিক রোগ, পেটের গোলযোগ, বিবাদের জন্ম দেয় কেতুর দুষ্প্রভাব। জানুন মুক্তির পথ। রাহু এবং কেতু ছায়াগ্রহ হলেও এরা পৃথক ফলাফল প্রদান করে থাকে। জ্যোতিষ অনুযায়ী ব্যক্তির জন্মছকে কেতু অশুভ পরিস্থিতিতে অবস্থান করলে বেশ কিছু লক্ষণ দেখা যায়, সে বিষয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হলো। জ্যোতিষশাস্ত্রে রাহু এবং কেতু গ্রহের উল্লেখ পাওয়া যায়। এই দুই গ্রহের স্বভাব একে অপরের থেকে বিপরীত। এই দুই গ্রহকেই ছায়া এবং মায়াবী গ্রহ বলা হলেও এরা পরস্পরের থেকে পৃথক প্রভাব বিস্তার করে। কেতুর প্রভাব, দুষ্প্রভাব সম্পর্কে জ্যোতিষশাস্ত্রে বিস্তারিত আলোচনা করা হয়েছে। পাশাপাশি এর থেকে মুক্তির উপায় সম্পর্কে এই শাস্ত্রে উল্লেখ পাওয়া যায়। ব্যক্তির ওপর কেতুর দুষ্প্রভাবের লক্ষণ: মনের কথা ভাগ করতে পারেন না। কেতু গোপন এবং রহস্যময় শক্তির কারক। যে ব্যক্তির ওপর কেতুর প্রভাব থাকে তারা সহজে নিজের কষ্ট অন্যের সঙ্গে ভাগ করে নিতে পারেন না। আবার কারো কথা এদের মনে আঘাত করলে তা নিয়েও চিন্তা ভাবনা করতে থাকেন তারা। মনের মধ্যে জমে থাকা ক্ষোভ একবারে উকড়ে দেন না এরা। এমনকি কেতুর প্রভাব থাকলে ব্যক্তি পুরনো কথা টেনে এনেও পরিবেশ নষ্ট করে দিতে পারেন। শরীরে রোগ বাসা বাঁধে। কেতু শরীরে প্রভাব বিস্তার করলে ব্যক্তির শরীরে নানান রোগ দানা বাঁধে, মানসিক চাপ বৃদ্ধি পায়, পাশাপাশি পেটের গোলযোগ দেখা যায়। ব্যক্তি সবসময় রোগ ভোগের বিষয়ে চিন্তা ভাবনা করতে থাকেন। জ্যোতিষ অনুযায়ী কেতুর প্রভাবে ব্যক্তির অন্ত্রের সমস্যা হয়, কোষ্ঠকাঠিন্যে ভোগে সেই ব্যক্তি। অন্ত্র পরিষ্কার থাকলে কেতুর কুপ্রভাব কম করা যায়। এছাড়াও ছায়াগ্রহ কেতুর কারণে পায়ের তালুতে ব্যথা হয়, কোনো দুর্ঘটনায় আহত হলে ক্ষতি হতে পারে। পরিস্থিতি জটিল করে কেতু। যে কোনো সরল বিষয়কে জটিল করে থাকে কেতু। কোষ্ঠীতে কেতুর দশা চললে কারোর সঙ্গে বিবাদে জড়াবেন না, কারণ তুচ্ছ কথা বিশাল রূপ ধারণ করতে পারে। পারিবারিক কলহ এড়িয়ে যান, ছোটখাটো কথায় আঘাত পেতে পারেন। উল্লেখ্য, গাড়ি বা বাহনের ওপর প্রভাব বিস্তার করে কেতু। একবার গাড়ি খারাপ হলে দুশ্চিন্তার কোনো কথা নেই, কিন্তু বারবার গাড়ি খারাপ হলে সতর্ক হতে হবে আপনাদের। কুল বৃদ্ধি করে কেতু। সন্তান লাভে ইচ্ছুক দম্পতিদের জন্য কেতু সুসংবাদ নিয়ে আসে, তবে গর্ভাবস্থায় সতর্ক থাকা জরুরি। স্বাস্থ্যের বিষয়ে কোনো গাফিলতি করবেন না। জ্যোতিষ অনুযায়ী কেতু কুল বৃদ্ধি করে। কেতুর দোষ থেকে মুক্তির উপায়। কোষ্ঠীতে কেতু খারাপ পরিস্থিতিতে থাকলে বা উপরিউক্ত লক্ষণ পেলে তা থেকে মুক্তির কিছু উপায় করতে পারেন। কেতু দুষ্প্রভাব কম করার জন্য গণেশ পুজো এবং মন্ত্র জপ করুন। পাশাপাশি গণপতি দুর্বা নিবেদন করুন। গণপতি প্রসন্ন হলে কেতুর দুষ্প্রভাব কম করা যায়। জ্যোতিষ অনুযায়ী ব্যক্তির জন্মছকে কেতু অশুভ পরিস্থিতিতে অবস্থান করলে বেশ কিছু লক্ষণ দেখা যায়, সে বিষয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হলো। জ্যোতিষশাস্ত্রে রাহু এবং কেতু গ্রহের উল্লেখ পাওয়া যায়। এই দুই গ্রহের স্বভাব একে অপরের থেকে বিপরীত। এই দুই গ্রহকেই ছায়া এবং মায়াবী গ্রহ বলা হলেও এরা পরস্পরের থেকে পৃথক প্রভাব বিস্তার করে।